প্রিয় শিক্ষার্থীরা, একটাই জীবনীমূলক রচনা পড়লেই তোমাদের পরীক্ষাতে জানা আসবেই আসবে, এটা আমি কিন্তু বন্ধুরা গ্যারান্টি দিচ্ছি। তোমরা অনেকে মনে করতে পারো যে কিভাবে হয়। আমি আজ এই ভিডিওতে তোমাদেরকে বলবো কিভাবে তোমরা একটা রচনা আত্মস্থ করে সমস্ত জীবনীমূলক রচনা লিখতে পারো। আমি এখানে কিছু পয়েন্ট রেখে দিয়েছি, দেখো তোমরা দেখা পাচ্ছ। প্রথম পয়েন্ট শিরোনাম, তারপরে প্রাককথন, জন্ম, বংশ পরিচয়, শিক্ষা জীবন, কর্মজীবন, বিশেষত্ব, সম্মান, মৃত্যু আর শেষ কথা। এই কটা পয়েন্টের মধ্যে তোমাদের কিছু পয়েন্ট প্রশ্নপত্রে দেওয়া থাকবে এবং তার উপর ভিত্তি করে তোমাদের জীবনীমূলক রচনা লিখতে হবে। তোমরা অনেকেই হয়তো যা লেখা থাকবে সেটুকুই লিখে দিয়ে আসবে, ভাববে দশের মধ্যে হয়তো পাঁচ ছয় পেয়ে যাব, কিন্তু তা না বন্ধুরা, যদি গুছিয়ে তোমরা না লিখতে পারো তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ নম্বর পাবে না। তো দেখো বন্ধুরা, প্রথমে আসছি শিরোনাম। শিরোনামটা তোমরা কি করবে, আমরা যেমন বলি দেখো, যে কোনো একটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যখন আমরা ঢুকি তখন আমরা কি করি, একটা গেট দেখি, অর্থাৎ সুন্দর একটা গেট দেখে আমরা বুঝতে পারি যে সেখানে একটা কি আছে, ভালো অনুষ্ঠান আছে। ঠিক তেমনই একটা সুন্দর শিরোনাম দেবে। কীরকম, যেমন যদি তোমাদের গান্ধীজির সম্পর্কে বলে তোমরা কি লিখবে, জাতির জনক মহাত্মা গান্ধী, এইরকমভাবে লিখবে। কিংবা যদি তোমাদের বলে যে শঙ্খ ঘোষ সম্পর্কে, তাহলে বলবে তোমরা বিশিষ্ট কবি ও সাহিত্যিক শঙ্খ ঘোষ। অর্থাৎ শিরোনামটা একটু মোটা অক্ষরে বড় করে ওপরে পাটটাতে লিখবে। এইবারে দেখো রয়েছে প্রাককথন, এটাকে আমরা সূচনা কথা বা প্রথম পর্ব ও বলতে পারি বা ভূমিকাও বলতে পারি। এটা কিভাবে লিখবে তোমরা একটু দেখে নাও। তো দেখো বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দেখা পাচ্ছ এখানে রয়েছে রত্নগর্ভা বঙ্গ মায়ের বা ভারত মাতার। এখানে এই যে বঙ্গ মায়ের বা ভারত মাতাতে দেখো আন্ডারলাইন করা আছে অন্য কালি দিয়ে। এখানে একটু মনে রাখবে, যদি যার সম্পর্কে লিখতে বলছে সে যদি বাঙালি প্লাস ভারতীয় হয় তখন লিখবে বঙ্গমাতা তথা ভারত মাতা, আর সে যদি বাঙালি না হয় তাহলে লিখবে ভারত মাতা, আর যদি ভারতীয় না হয়ে বিদেশিনী হয় তাহলে লিখবে বিশ্বমাতার। তারপরে দেখো রয়েছে গর্ভে যুগে যুগে জন্মগ্রহণ করেছে দ্যুতিমান নক্ষত্রসম কৃতি সন্তান, যারা তাদের প্রতিভার হিরণ্যদূতিতে মহিমান্বিত করেছে বাংলার মুখ। যদি সে বাঙালি হয় তাহলে বলবে বাংলার মুখ তথা ভারত মাতার মুখ, আর যদি বাঙালি না হয়, যদি শুধু ভারতীয় হয়, লিখবে ভারত মাতার মুখকে। তাদের মধ্যে অন্যতম হলেন বিশিষ্ট, এবার যে ব্যক্তির সম্পর্কে বলেছে তার উপাধিসহ ব্যক্তির নাম তোমাদের লিখতে হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে কবি সাহিত্যিক শঙ্খ ঘোষ, এইরকমভাবে তোমাদের লিখতে হবে। তো তারপরে দেখো পয়েন্ট রয়েছে জন্ম। এই জন্মটা তোমরা কিভাবে লিখবে, প্রথমেই দেখো একটা কোটেশন আমি দিয়েছি এখানে, নির্বিকার সদাসুচি তুমি গঙ্গা জল, নীলকণ্ঠ করেছেন পৃথ্বীরে নির্বিষয়, আর তুমি তুমি তারে করেছ নির্মল। এখানে দেখো বলছে দশ মাস দশ দিন পর জননীর কোলে সুপ্ত শিশুর চক্ষুদান ও পৃথিবীর আলোকছটায় সাময়িক উপস্থিতি যেমনই করে আকস্মিক স্তব্ধতা নামিয়ে আনে শিশুর মনে, ঠিক তেমনই এক উজ্জ্বল নক্ষত্রের আলোয় আলোকিত করে স্তব্ধ পৃথিবীর বুকে জননী তোমার আলো দেখিয়েছিলেন। আর কয়েক মুহূর্তেই তা আপন ছন্দে প্লাবন ঘটিয়ে তিনি এনেছেন। এইবারে তোমরা লিখবে পেশার নাম। অর্থাৎ আমরা যদি বিদ্যাসাগরের কথা বলি বলতে পারি সাহিত্যিক, বা আমরা যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলি সংগ্রামে, বা আমরা যদি শঙ্খ ঘোষের কথা বলি তাহলে আমরা বলতে পারি কিসে, সাহিত্যে, বা আমরা যদি সৌমিত্র চট্টোপাধ্যায়ের কথা বলি তাহলে বলতে পারি যে সাহিত্য প্লাস চলচ্চিত্রের কৃতিত্ব। শুভ নির্ঘণ্টে চন্দ্র সূর্য আকাশ বাতাস জলস্থল পাখির কলাকাকলির মুখরিত পরিবারে। এইবারে তোমাদের প্রশ্নপত্রে দেওয়া যে সাল, তারিখ এবং জন্মস্থানের কথা রয়েছে শুধু সেটা এখানে উল্লেখ করে দেবে। যে শুভলক্ষণা ক্রন্দনধ্বনি যুক্ত হয়েছিল আকাশে বাতাসে তা তোমার জন্মতিথি। সমাজে তার আবির্ভাব বাংলার তথা ভারত মাতার বুককে, বা এরকমও বলতে পারো যে শুধু বাঙালি হলে বাংলার তথা ভারতের বুককে, আর যদি শুধু ভারতীয় হয় বাঙালি না হয়ে তখন লিখবে ভারতের বুকে এক সুনামধন্য প্রতিভা এনে দিয়েছিল। তো বন্ধুরা এইবারের পয়েন্ট রয়েছে দেখো বংশ পরিচয়। বংশ পরিচয়টা তোমরা কিভাবে লিখবে একটু দেখে নাও। বংশ পরিচয়ের শুরুতেই বলছে আলোর ধারার বেগে মহানতার পরিচয়ে পরিচিত। এইবারে টাইটেল ছাড়া ব্যক্তির নাম লিখবে, অর্থাৎ কেমন লিখবে, শুধুমাত্র যে ঈশ্বরচন্দ্র, ঈশ্বরচন্দ্রের টাইটেল আর লেখার দরকার নেই, শুধুমাত্র লিখবে নেতাজি, শুধুমাত্র লিখবে তোমরা শঙ্খ। চমকিত করেছেন সমগ্র বিশ্ব হলে বিশ্ব আর ভারতবাসীকে হলে ভারতবাসীকে। প্রাচীনকাল থেকে খ্যাতনাম সুবংশজাত আধুনিক, যদি সে হিন্দু হয় তাহলে লিখবে হিন্দু পরিবারে, যদি ব্রাহ্মণ হয় তাহলে লিখবে ব্রাহ্মণ পরিবারে, যদি মুসলিম হয় তাহলে লিখবে মুসলিম পরিবারে। পিতা, পিতার নাম তোমাদের প্রশ্নপত্রে দেওয়া থাকবে, তোমরা লিখবে পিতা মুখ আলো করে এবং মাতা, মাতার নাম লিখবে কোল আলো করে ভূমিষ্ঠ হন তৎকালীন ছোট শিশুরূপী বর্তমান কালের দীর্ঘ সময়ের আলোকে উদ্বেলিত জনপ্রিয় সম্পূর্ণ নাম লিখবে ব্যক্তির। কীরকম লিখবে? যদি সৌমিত্র চট্টোপাধ্যায় বলে তাহলে বলতে পারবে প্রখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় বা প্রখ্যাত চলচ্চিত্রকার সৌমিত্র চট্টোপাধ্যায়। এইবারে দুটো কবিতার লাইন রয়েছে, বলছে শিশু জ্ঞানের সেবা তুমি করিতেছ সবে, ঘৃণার নাহিকো কিছু স্নেহের মানবে। তো বন্ধুরা এইবারে আমরা শিক্ষা জীবনের পয়েন্টটা দেখে নেব কিভাবে লিখতে হবে। তো দেখো শিক্ষা জীবনের শুরুতেই বলছে জ্ঞানের অসীম ভাণ্ডারে প্রদীপ শিখার আলোকে ব্যক্তির নামটা লিখবে। আমরা যদি বলি শঙ্খ ঘোষ নিজেকে আলোকিত করেছিলেন বাল্যকাল থেকেই। যেমন করে গাছের ধরন দেখলে বোঝা যায় ফুল ফুটবে কি না, ঠিক তেমনই তার ছোটবেলায় শিক্ষার দীপশিখা জ্বলেছিল পিতামাতার কাছে। প্রক্ষান্তরে এবারে দেখো তোমাদের যে পয়েন্টের শিক্ষা প্রতিষ্ঠানগুলির নাম দেওয়া থাকবে, যে যেখান থেকে যে সমস্ত ডিগ্রি পেয়েছে সেগুলো তোমরা লিখবে। এইভাবেই ক্রমান্বয়ে একের পর এক জ্ঞানের আলো সূচিত হয়েছে, জাগরিত করেছিল তার মানব আত্মাকে, যার ক্রিয়াকলাপ প্রকাশিত হয়েছে তার প্রতিভায়। তো বন্ধুরা, এইবারে আমরা কর্মজীবন সম্পর্কে দেখে নেব। তো দেখো বন্ধুরা, কর্মজীবন লিখতে গেলে প্রথমে তোমাদের কি করতে হবে, একটা কোটেশন দেওয়া রয়েছে সেটা লিখতে হবে। এসো বন্ধু এসো বীর, শক্তি দাও চিতে, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে। এইটুকু লেখার পরে তোমরা কি করবে, বলবে যে সকল ব্যক্তি তাদের চিন্তায় কর্মে আমাদের দেশে আধুনিক, এইবারে পেশার নামটা লিখবে। যদি আমরা সৌমিত্র চট্টোপাধ্যায় বলি তাহলে বলবে চলচ্চিত্রে, বা যদি সত্যজিৎ রায় বলি তাহলেও হবে চলচ্চিত্রে, যদি নেতাজি সুভাষচন্দ্র বসু বলি তাহলে বলবো সংগ্রামের ইতিহাসে সৌন্দর্যের সৌন্দর্যের সৃষ্টি করেছেন। তাদের মধ্যে ব্যক্তির নাম, এবার যে ব্যক্তির সম্পর্কে আমরা রচনা লিখছি সেই ব্যক্তির নাম লিখবে, ছিলেন অন্যতম। তার কর্মজীবনই ছিল জীবনের বহির্প্রকাশ। অর্থের মূল্যায়নকে প্রাধান্য না দিয়ে, এইবারে পেশার নামটা লিখবে, তিনি যে কাজের সঙ্গে যুক্ত, এর কল্যাণে নিজের আত্মনিয়োগের ধারাকে অক্ষুণ্ণ রেখেছেন জীবনের প্রতিটি পদক্ষেপে। এইবারে পয়েন্টে বলা তোমাদের যে সমস্ত কর্মজীবন বলা রয়েছে প্রশ্নপত্রে সেই সমস্ত কর্মজীবনগুলো তোমরা এখানে লিখবে। তারপরে কি করবে, লিখবে তার এই নিরলস অক্লান্ত পরিশ্রমের মূল্যায়ন শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়, যা আমাদের মননশৈলীতে চিরকাল রেখাপাত করে আছে। এইবারে পয়েন্ট রয়েছে দেখো বন্ধুরা, বিশেষত্ব বা আমরা বলতে পারি অন্যান্য কৃতিত্ব। বলছে মহামানব মহাপুরুষদের প্রতিভার বিকাশ, জ্ঞান, ধারণা সবই যেন অমূল্য। বাস্তব জীবনে তার কীর্তি সুমহান, তিনি তার প্রতিভার বিকাশ ঘটিয়েছেন। এইবারে পেশার নাম বলবে। আমরা যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলি তাহলে সংগ্রামের ইতিহাসের ক্ষেত্রে, যদি সৌমিত্র চট্টোপাধ্যায় বলি তাহলে বলবো চলচ্চিত্রে বা সাহিত্যে। তার মধ্যে অনবদ্য। এইবারে পয়েন্টে বলা সে অন্যান্য যে সমস্ত কৃতিত্বের পরিচয় রেখে গিয়েছেন প্রশ্নপত্রে দেওয়া থাকবে, সেগুলো শুধু তোমরা তোমাদের উত্তরপত্রে লিখে দেবে। এইবারে দেখো একটা কোটেশন রয়েছে, বলছে তোমার বিনা তারে বাজিছে তারা, জানি হে জানি তাও হয়নি হারা। এইবারের পয়েন্ট রয়েছে দেখো সম্মান। এই সম্মানটা তোমরা কিভাবে লিখবে একটু দেখে নাও। প্রথমে তোমরা কি করবে, একটা কোটেশন দেবে, শৃঙ্খল দিয়ে বাঁধা যায় দেহ, ভালোবাসা দিয়ে বাঁধা যায় মন, উপহার দিয়ে বাঁধা যায় স্মৃতি, তাই দেওয়া প্রয়োজন। এইরকমভাবে কোটেশন দিলে বন্ধুরা তোমরা অবশ্যই করে ভালো নম্বর ক্যারি করবে, কারণ এই কোটেশনগুলো যথেষ্ট সুন্দর। বলছে অমর কৃতির কার্যাবলীকে মর্যাদা দানে বিরত রাখা সম্ভব নয়। অমর প্রতিভার ব্যক্তিত্ব অমরত্ব লাভ করে তার সুমহান কৃতির মধ্যে দিয়ে। পৃথিবীর অন্তিমকাল পর্যন্ত তার প্রতিভার রূপ লাবণ্য গন্ধে মুখরিত হয়ে রয়। ক্ষণিকের আনন্দ মর্যাদা জীবনের স্বরূপ উপলব্ধির মন্ত্র হিসেবে ঘোষিত হয় পুরস্কার। তিনি তার প্রতিভার স্মারকলিপি অর্জন করেছেন বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে। তাদের মধ্যে উল্লেখযোগ্য, এইবারে পয়েন্টে বলা থাকবে যে সমস্ত তিনি সম্মানিত পুরস্কার পেয়েছেন সেই সমস্ত সম্মানিত পুরস্কারগুলো তোমাদের লিখতে হবে। তো দেখো বন্ধুরা, তারপরে একটা কোটেশন রেখেছি, জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়া লই যত পারি বিজ্ঞান লব্ধ ধনে। তো এবারে দেখো বন্ধুরা, লাস্টের আগের পয়েন্ট একটা রয়েছে মৃত্যু বা জীবনাবসান। তোমরা এটা কিভাবে লিখবে একটু দেখে নাও। জীবনাবসানের শুরুতেই প্রথমে একটা আমি কোটেশন রেখেছি, লুপ্ত করেছ আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। প্রতিভার মৃত্যু নেই, কিন্তু নশ্বর শরীরের মৃত্যু অবসম্ভাবী। তাই কালের নিয়মে তিনিও চলে গেছেন জগতের মায়া ছেড়ে। তারপরে তোমাদের প্রশ্নপত্রে দেওয়া সাল ও তারিখ সেটা লিখতে হবে, যে সালে বা যে তারিখে তিনি মৃত্যুবরণ করেছিলেন সেই তারিখ বা সালটা তোমাদের লিখতে হবে। তাই দৈহিক অনুপস্থিতি প্রত্যেকের হৃদয়ে রেখাপাত করেছে, তবুও তার সুমহান কৃতির মধ্যে দিয়ে আমরা চলচ্চিত্রে যদি সৌমিত্র চট্টোপাধ্যায় বলে তাহলে বলবে চলচ্চিত্রে, যদি শঙ্খ ঘোষ বলে তাহলে বলবে সাহিত্যে, যদি নেতাজি সুভাষচন্দ্র বসু বলে সংগ্রামের ইতিহাসে এর রস গ্রহণ করি, তা আজন্ম প্রতিটি মুহূর্তে শিহরণ তৈরি করে। এবারে দেখো বন্ধুরা, লাস্ট পয়েন্ট, শেষ কথা বলছে, পরিশেষে বলা যায় এ হেন, এবারে ব্যক্তির নাম বলবে, কি বলবে, সৌমিত্র চট্টোপাধ্যায় বা কবি শঙ্খ ঘোষ এর মৃত্যু যদি তিনি বাঙালি হন তাহলে লিখবে বাঙালি তথা ভারতবাসী, আর যদি তিনি ভারতীয় হন তাহলে লিখবে ভারতবাসী, বা তিনি যদি বিশ্ববাসী হন তাহলে লিখবে বিশ্ববাসীর কাছে একান্তই যন্ত্রণাদায়ক। তথাপি মৃত্যু হলো এই মস্ত পৃথিবীর সবচেয়ে বড় সত্য। তবে ব্যক্তির নাম লিখবে, যদি রবীন্দ্রনাথ ঠাকুর বলে তাহলে লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর। দৈহিক অস্তিত্ব পৃথিবী থেকে মুছে গেলেও এইবারে পেশার নাম লিখবে, যদি রবীন্দ্রনাথ ঠাকুর বলে তাহলে লিখবে সাহিত্যে আগামী ইতিহাসেও একটি বিমুগ্ধ বিস্ময় চিহ্ন হয়ে থেকে যাবেন। তার নাম আজও অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। তিনি আমাদের কাছে আজও হয়ে আছেন আকাশের এক উজ্জ্বলতম নক্ষত্র।
সত্যিই আমরা আজ তার জন্য খুবই গর্বিত। তো দেখো বন্ধুরা, লাস্টে একটা আমি কোটেশন দিয়েছি, দেশের মৃত্তিকা নীলজারে হরি, দেশের হৃদয় তাকে রাখিয়াছে ধরি। তো বন্ধুরা, আশা করি এই রচনাটা যদি তোমরা আত্মস্থ করো তাহলে কিন্তু যে কোনো রচনা পড়লে তোমরা তার উত্তর দিতে পারবে। এবং ভিডিওটি তোমাদের কতটা কাজে আসলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং এই ভিডিওর পিডিএফটি যদি তোমরা পেতে চাও তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই ভিডিওর পিডিএফটি পেতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।